নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বোঝাপড়া রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে থেকে গুলো উঠলো কেঁপে আর তো রবে তাই সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেথায় করে না কেউ সেখানেই হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সত্যেরও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরুন এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া, মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো। মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে নমস্কার